কোটিপতি চার ছেলে মরণাপন্ন বাবাকে কথা দিয়েছিল, বাবার মৃত্যুর পর মাকে তারা ভালোভাবে রাখবে। কিন্তু তারা কি রেখেছিল তাদের কথা, নাকি ভুলে গিয়েছিল সবকিছু? সমস্ত কিছু জানতে গল্পটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। কলকাতার হৃৎপিণ্ডে, যেখানে গগনচুম্বী অট্টালিকা আকাশ ছুঁয়ে ফেলে, অবিরাম চলে ট্রাফিকের গর্জন, সেই কলকাতা শহরের একটা জায়গা বালিগঞ্জের এক নিরিবিলি কোণে একটি ছোট্ট বাড়িতে বাস করতেন সরলা দেবী। প্রতিবেশীদের কাছে তিনি খুব প্রিয় ছিলেন। সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন একজন আদর্শ মা, যার কুঞ্চিত চোখে লুকিয়েছিল ভালোবাসা আর ত্যাগের জীবন। ৭০ বছর বয়সে তার ক্ষীণ দেহ বয়ে বেড়াতো চার ছেলেকে মানুষ করা স্মৃতি, নির্ঘুম রাত, অফুরন্ত সংগ্রাম। তার স্বামী হরিহরণবাবু একজন সরকারি কর্মী ছিলেন। এক বছর আগে প্রয়াত হয়েছেন। মৃত্যুশয্যায় তিনি তার চার ছেলে অমল, কমল, বিমল আর তপনের হাত ধরে বলেছিলেন, তোদের মাকে দেখিস, সারাটা জীবন ও তোদের মানুষ করার জন্য, সংসারের জন্য অনেক কষ্ট করেছে। ছেলেরা মরণাপন্ন বাবাকে কথা দিয়েছিল, নিশ্চয়ই দেখব বাবা, আমরা সবাই মায়ের দেখাশোনা করব, কোনো অসুবিধা হবে না। চার ছেলের চোখেই ছিল প্রতিশ্রুতির ভার। কথাটা শুনে নিশ্চিন্ত মনে হরিহরণবাবু পরলোকে পাড়ি দিয়েছিলেন। হরিহরণবাবু এবং সরলা দেবী চার ছেলেকে খুব ভালোভাবে মানুষ করেছিলেন। ছেলেদের পড়াশোনার খরচ জোগাতে কম হিমশিম খেতে হয়নি তাদেরকে। বিয়ের সময় মায়ের বাড়ি থেকে পাওয়া প্রায় সমস্ত গয়না এক এক করে বিক্রি করতে হয়েছিল সরলা দেবীকে। যদিও হরিহরণবাবুর এতে একদমই মত ছিল না। তিনি বলেছিলেন ধার দেনা করে কোনোভাবে চালিয়ে নেবেন, কিন্তু সরলা দেবী শোনেননি তার কথা। তিনি বলেছিলেন, ধার দেনা করে তোমার রাতে ঠিকমতো ঘুম হবে না, আবার ছেলেদের পড়াশোনার ব্যাপারে তুমি কোথাও খামতি করবে, এটা তিনি চান না। তার কাছে অলংকার নয়, স্বামী সংসার নিয়ে সুখ শান্তিতে থাকা, ছেলে মেয়েদেরকে ভালোভাবে মানুষ করা সবচেয়ে বেশি আনন্দের। তবে হরিহরণবাবু এবং সরলা দেবীর এই চেষ্টা বিফলে যায়নি, বরং তাদের স্বপ্ন সার্থক হয়েছে। উপরন্তু চার ছেলেই ছিল খুব মেধাবী, তাই প্রত্যেকেই সুপ্রতিষ্ঠিত হয়েছে। চার ছেলেই ভালো চাকরি বাকরি করে, নিজের নিজের পছন্দের বিয়ে করে বিলাসবহুল জীবনযাপন করছে। সবাই নিজের নিজের সুবিধা মতো জায়গায় বাড়ি করেছে বা ফ্ল্যাট কিনেছে। সবার কাছেই দামি গাড়ি আছে। বালিগঞ্জের বাড়িটাতে শুধুমাত্র হরিহরণবাবু এবং সরলা দেবী থাকতেন। সঙ্গে অবশ্য কাজের লোক, রান্নার লোক এসব ছিল বলে খুব একটা অসুবিধা হয়নি। ছেলেরা মাঝে মধ্যে আসতো দেখা করতে। তবে বাবার মৃত্যুর পর মাকে তো আর একা ফেলে রাখা যায় না, তাই বাবার পরলৌকিক কাজকর্ম সম্পন্ন হওয়ার আগেই চার ভাই একসাথে বসে ঠিক করল বালিগঞ্জের বাড়িটা বিক্রি করে দেবে এবং মা চারজনের কাছেই কিছুদিন করে থাকবে। বড় ভাই অমল বলল, মা 3 মাস করে প্রত্যেকের বাড়িতে থাকবে। বাকি তিনজনই সহমত হলো, তাই ওই নিয়মই চালু হলো। প্রথমে বড় ছেলে অমল মাকে নিয়ে এলো তার নিউ আলিপুরের ফ্ল্যাটে। বড় বউ রিনা প্রথম প্রথম শাশুড়ি মাকে ভালোই যত্ন আত্তি করল। সেটা অনেকদিন পর শাশুড়ি মাকে নিয়ে যাওয়াই হোক বা সদ্য স্বামীহারা শোকগ্রস্ত শাশুড়িমার শোকের কথা ভেবেই হোক, কিন্তু যত দিন যেতে থাকলো বৌমার আদর যত্ন ধীরে ধীরে কমতে থাকলো। 3 মাসের শেষের দিকটায় সরলা দেবীর মনে হলো বড় বৌমা বোধহয় দিন গুনছে, কতদিনে তার দায়িত্ব শেষ হয়। তবে সরলা দেবী খুব খুশি হলেন যখন মেজ ছেলে কমল 3 মাস শেষ হওয়ার আগেই ফোন করে মাকে নিয়ে যাওয়ার ব্যাপারে আগ্রহ দেখালো। মেজ ছেলের এত আগ্রহ যে সময় শেষ হওয়ার দুদিন আগেই রবিবারে মাকে নিয়ে গেল। মেজ ছেলের বাড়িতে গিয়েও তাদের সুখ স্বাচ্ছন্দ্য, আভিজাত্য, বিলাসিতা দেখে বুঝতে পারলেন মেজ ছেলেও খুব ভালো ইনকাম করে। ছেলেদের এই উন্নতি দেখে সরলা দেবী খুব খুশি হলেন। মা হিসাবে তার মনটা গর্বে ভরে গেল। মনে মনে ভাবলেন ছেলেদেরকে মানুষ করার কষ্ট তাদের বিফলে যায়নি। মেজ বৌমাও শুরুর দিকে খুব আদর যত্ন করল। বৌমার সেবা যত্নে এবং নাতি নাতনিদের সঙ্গে সময় কাটিয়ে কখনো বা টিভি দেখে সরলা দেবীর দিন ভালোই পেরোতে থাকলো। নাতি নাতনিরাও ঠাকুমাকে পেয়ে খুব খুশি। তবে 3 মাস শেষ হওয়ার আগেই মেজ বৌমা তার ছেলে মেয়েদেরকে ঠাকুমার কাছ থেকে একটু আড়াল করার চেষ্টা করলো। ছেলে মেয়েদেরকে বলতে লাগলো, সব সময় ঠাকুমা ঠাকুমা করে তোদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। যদিও সরলা দেবী বুঝতে পারলেন যে নাতি নাতনিদের আসলে কোনো পড়াশোনার ক্ষতি হচ্ছে না, বরং ছেলেমেয়েরা কিছুদিনেই ঠাকুমাকে পেয়ে আরো বেশি হাসি খুশি এবং প্রাণবন্ত হয়ে উঠেছে। সরলা দেবী বুঝতে পারছেন হয়তো তার উপস্থিতি মেজ বৌমার আর ভালো লাগছে না, তাই এইসব কথাবার্তা। মেজ বৌমা শাশুড়ির ব্যাপারে আরো অনেক কিছুতে বিরক্তি প্রকাশ করলেও দেখতে দেখতে 3 মাস শেষ হয়ে এলো। তাই মেজ বৌমা হয়তো হাঁপ ছেড়ে বাঁচল। কমল নির্দিষ্ট দিনে তার মাকে সেজ ভাই বিমলের কাছে রেখে এলো। সরলা দেবী তার সেজ ছেলে বিমল এবং ছোট ছেলে তপনের কাছে এসেও একই অভিজ্ঞতা সঞ্চয় করলেন। প্রথম দিকটা তারা সবাই কম বেশি সরলা দেবীকে যত্ন আত্তি করলেও 3 মাস শেষ হওয়ার আগেই তারা বিরক্তি প্রকাশ করতে শুরু করলো। তবে সরলা দেবীর খুব ভাগ্য ভালো যে প্রথম বছরটা ছেলেরা 3 মাসের কোটাটা ঠিকঠাকভাবে সম্পূর্ণ করেছিল, কারণ পরের বছর থেকেই সরলা দেবীকে 3 মাস রাখা ছেলেদের কাছে যেন একটা বিরাট বোঝা বা দায় হয়ে পড়ল। পরের বছর বড় ছেলে অমল প্রথম এই নিয়মের ব্যতিক্রম ঘটালো। 2 সপ্তাহ আগে থেকেই মাকে মেজ ভাই কমলের বাড়িতে রেখে এলো। অজুহাত হিসেবে বলেছিল তারা দক্ষিণ ভারত বেড়াতে যাবে। বেড়াতে অবশ্য তারা সত্যিই গিয়েছিল, তবে ইচ্ছা করলে 15 দিন বা 1 মাস পরেও যেতে পারত।
ওই অজুহাতে মায়ের ঝামেলাটা কয়েকদিন কম পোহাতে হলো, এটাই বড় বৌমার কাছে অনেক শান্তির। তবে বড় বৌমার এই শান্তির কারণটা মেজ বৌমার সংসারে অশান্তির কারণ হয়ে দাঁড়ালো। বড় ভাই অমল যখন ফোন করে মেজ ভাই কমলকে জানিয়েছিল মাকে সময়ের আগে দিতে যাওয়ার কথা, মেজ ভাই তখন অফিসের মধ্যে খুব ব্যস্ত ছিল, তাই বলে দিয়েছিল হ্যাঁ ঠিক আছে। কিন্তু এ কথা যখন মেজ বউ শর্মিলা জানল, তখন সে কমলের সাথে কুরুক্ষেত্র বাঁধিয়ে দিল। মেজ বউ কমলকে চেঁচিয়ে বলতে লাগলো, কেন 15 দিন আগে আসবে? কেন তুমি সাথে সাথে না বলনি? এখনই আবার ফোন করে না বলে দাও, এইসব কথা। তবে কমল আর ফোন করে দাদাকে নিষেধ করতে পারেনি, কারণ তাদের তো বেড়াতে যাওয়ার কনফার্ম হয়ে গেছে এবং আগেই সে সম্মতি দিয়ে দিয়েছে। তাই মেজ বৌমার রাগ কমল না এবং শেষ পর্যন্ত সেই রাগ গিয়ে পড়ল সরলা দেবী যাওয়ার পর তার ওপর। মেজ বৌমা এবার শাশুড়িমার উপর দায় সারা কর্তব্যটুকুই করছিল, এর বেশি কিছু নয়। তাও আবার কমলকে কথা দিতে হয়েছিল যে সেও এক সপ্তাহ আগে হলেও সেজ ভাইয়ের বাড়িতে দিয়ে আসবে। তবে কমল অবশ্য আর ফোন করে জিজ্ঞেস করার রিস্ক নিল না। সে 7 দিন আগেই মাকে নিয়ে সেজ ভাই বিমলের বাড়িতে পৌঁছে দিয়ে এলো। তবে সেজ ভাই বিমল এবং তার স্ত্রী শম্পা এটার জন্য একদমই তৈরি ছিল না। সেজ ছেলে সেজ বৌমা তাই মাকে দেখে আনন্দ হবার জায়গায় ভূত দেখার মতো চমকে উঠল। তবে মায়ের সামনে কমলকে সরাসরি কিছু বলতে পারল না। কিন্তু ছেলে বউয়ের মধ্যে এটা নিয়ে চাপা স্বরে আলোচনা চলতে থাকলো। সেটা সরলা দেবী পরিষ্কার বুঝতে পারলেন। তাকে নিয়ে ছেলে বৌমারা এভাবে ঠেলাঠেলি করায় সরলা দেবীর অন্তর কেঁপে উঠল। তিনি তো এখনো চলাফেরা করতে পারেন, তাই রোগীর মতো সেবা যত্ন করার দরকার পড়ে না। এই বয়সে এসে তার খাওয়া দাওয়া খুবই সাদামাটা। তারপরেও ছেলে মেয়েদের এমন ঠেলাঠেলির বহর দেখে তার খুবই খারাপ লাগতে থাকলো। সবকিছু জেনেও তিনি মুখ বুজে সহ্য করতে থাকলেন। এভাবেই সেজ ছেলের বাড়িতেই আরো 2-2.5 মাস পেরিয়ে গেল। তবে সেজ ছেলে সেজ বৌমাও নিয়মের সদ্ব্যবহার করল। তাই 3 মাস শেষ হওয়ার আগেই তারা ছোট ভাইকে না জানিয়ে ছোট ভাইয়ের বাড়িতে মাকে দিতে গেল। ছোট ভাই বেলঘরিয়ায় নিজস্ব বাড়ি করেছে, কিন্তু বিমল দেখল বাড়িতে বাইরে থেকে তালা দেওয়া। যদিও ছোট ভাই ছোট বউ দুজনেই চাকরি করে, কিন্তু আজ তো ছুটির দিন, তারা তো বাড়িতেই থাকার কথা। বিমল ইচ্ছা করেই ফোন করে আসেনি, যদি ওরা না বলে দেয়। কিন্তু এখন হয় অপেক্ষা করতে হবে আর নয়তো ফোন করতে হবে। সে গাড়িতে বসেই কি করবে ভাবতে থাকলো। পিছনে বসে মা বললেন, এখন কি করবি? আর এদিকে ছোট ভাই ছোট বৌমা কোথাও গিয়েছিল আর তখনই গাড়ি করে ফিরছিল। কিন্তু দূর থেকে বাড়ির সামনে সেজদার গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে তপন ব্রেক কষে দাঁড়িয়ে পড়ল। ছোট বউ রিঙ্কি বলল, কি হলো? তপন সামনের দিকে আঙুল দেখিয়ে বলল, বোধহয় সেজদা মাকে দিতে এসেছে। রিঙ্কি বলল, সে কি, তাহলে আর এগিয়েও না, সামনের গলিটায় ঢুকে ঘুরপথে আবার বেরিয়ে চলো। তাই আর দেরি না করে তপন ওখান থেকে গাড়ি ঘুরিয়ে অন্য রাস্তায় ঢুকে পড়ল। ফোন করেও যাতে না পায় তাই ফোন দুটো সুইচ অফ করে দিল। মা পিছনে বসে ছোট ছেলে ও ছোট বৌমা আশেপাশে কোথাও আছে কিনা মুখ ঘুরিয়ে খুঁজছিলেন। তখনই ছোট ছেলে বৌমার গাড়ি আর গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যাওয়াটা দেখলেন, কিন্তু কিছু বললেন না। বলেই আর কি করবেন, তার সব ছেলেই তো সমান। বিমল কিছুক্ষণ বন্ধ গেটের দিকে তাকিয়ে গাড়িতেই বসে থেকে ছোট ভাইকে ফোন করলো, কিন্তু ফোন করেও যখন দুজনকে পেল না, তখন অগত্যা মাকে নিয়ে নিজের বাড়িতেই ফিরে এলো। তবে সময় হয়ে গেলে বিমল মাকে আবার ছোট ভাইয়ের বাড়িতে রেখে এলো। তাদের কাছে সময়ের আগে আসতে পারেনি মা, এটা ভেবে তারা খুশি হলো। যত্ন আত্মীয় কম বেশি করছিল, যদিও ছোট বৌমা চাকরি করে সময় কম পায়, তবে কাজের লোকজন আছে। ছোটর কোনো ছেলে মেয়ে হয়নি, তাই সরলা দেবীকে সারা দুপুরটা একাই থাকতে হয়। একটু একা একা লাগে, তবে সরলা দেবীর খুব একটা অসুবিধা হয় না। এইভাবেই দিন পার হচ্ছিল। কিন্তু এখানে ঘটল আরো বড় অঘটন। ছোট ছেলে বৌমা তার বন্ধু বান্ধব, অফিসের লোকজন নিয়ে একটা ছুটির সন্ধ্যায় পার্টির আয়োজন করেছিল তার বাড়িতে। ওই রকম একটা পার্টিতে মায়ের মতো বৃদ্ধা একেবারেই বেমানান। তপনের বাড়িতে একদিকে একটা ছোট্ট ঘর আছে, যেটা ওরা পরিত্যক্ত জিনিসের স্টোর রুম হিসাবে ব্যবহার করে। ছোট বৌমা তার শাশুড়ি সরলা দেবীকে বললেন, মা, আজ আমাদের বাড়িতে একটা পার্টি আছে, আমাদের বন্ধু বান্ধব ও অফিস কলিগরা আসবে। বুঝতেই তো পারছেন এখনকার ছেলে মেয়ে ওরা একটু আনন্দ ফুর্তি তো করবেই, তাই আপনার এদিকে না থাকাই ভালো। আপনি চলুন, আজকের সন্ধ্যেটা আমাদের স্টোর রুমের ঘরটাই থাকবেন। এই বলে সরলা দেবীকে ওখানে নিয়ে গিয়ে ঘরের মেঝেতে একটা মাদুর পেতে পাশে একটা জলের বোতল রেখে ওই ঘর বন্ধ করে তালা লাগিয়ে দিল। অনেক রাত পর্যন্ত পার্টি চলল, হই হুল্লোড় হলো। সেই আনন্দে ছেলে বৌমা তার মায়ের কথা ভুলে গেল, মনে পড়ল না তার পরের দিনেও। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রেডি হয়ে অফিস চলে গেল। মা একা না খেয়ে স্টোর রুমের ঘরটায় পড়ে রইলেন। অফিস থেকে বাড়ি ফিরে ছেলে বৌমার মনে পড়ল, তারা তখন মাকে ওখান থেকে বের করে আনলো। ছোট ছেলে তপন বলল, মা কিছু মনে করো না, আমরা একদমই ভুলে গিয়েছিলাম। সরলা দেবী কি আর বলবেন, একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুপ করে রইলেন।
ছেলেদের এইরকম অমানবিকতা সরলা দেবী আর বেশি দিন সহ্য করতে পারলেন না। বছরখানেকের মধ্যেই মনের দুঃখ কষ্ট নিয়ে তিনিও পরপারে পাড়ি দিলেন হরিহরণ বাবুর দুনিয়ায়। তিনি তখন ছিলেন বড় ছেলের বাড়িতেই, সেখানেই বাকি সবাই জড়ো হলো। তারপর সরলা দেবীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করার জন্য গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হলো। সরলা দেবীর জরাজীর্ণ দেহখানা পুড়ে ভস্মীভূত হচ্ছে, চিতার লেলিহান শিখা ঘুরে ঘুরে উপরে উঠছে, আর কিছুটা দূরে দাঁড়িয়ে চার ছেলের অন্তর মন জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তাদের এখন আফসোস হচ্ছে, আফসোস হচ্ছে তাদের যে আর কোনোদিনই তারা মা বলে ডাকতে পারবে না। মনে পড়ছে ছোটবেলাকার কথাগুলো, যখন মা তাদের জন্য এত কষ্ট করেছে, তাদের নিজের গালে থাপ্পড় মারতে ইচ্ছা করছে। যখন তাদের মনে পড়ছে সেই মাকেই তারা বছরে 3টে মাসও ভালোভাবে রাখতে পারেনি, নানা অজুহাতে 3 মাস শেষ হবার আগেই অন্য ভাইয়ের কাছে মাকে গুঁজে দিয়ে এসেছে। ছোট ছেলের মনে পড়ছে মাকে গাড়িতে বসে থাকতে দেখে সুইচ অফ করে পালিয়ে যাওয়া, মাকে তালা বন্ধ করে রেখে অফিস চলে যাওয়া। অনুশোচনা হচ্ছে তাদের এই ভেবে যে মায়ের সেবা করার সুযোগ পেয়েও তারা অবহেলা করেছে। দাঁত থাকতে তারা দাঁতের মর্ম বোঝেনি। কয়েকদিন পর অমলের ফ্ল্যাটে ছেলেরা মায়ের জীর্ণ সুটকেস থেকে বাবার ছবি ও আরো কিছু জিনিসের সাথে একটা চিঠি পেল। কাঁপা হাতে লেখা চিঠিটা অমল পড়ে সবাইকে শোনাতে থাকলো। তাতে লেখা, আমার ছেলেরা ব্যস্ত, তাদের ঝলমলে জীবনে আটকে। আমি এটা বুঝি, মায়েরা ক্ষুধা, একাকিত্ব, এমনকি প্রত্যাখ্যান সব সহ্য করতে পারে। আমি আমার জীবন দিয়ে ছেলেদের ভালোভাবে মানুষ করার চেষ্টা করেছি। ছেলেদের মানুষ করার জন্য নিজের শরীরের দিকে তাকাইনি, তাদের স্বপ্নের জন্য হাড় ভাঙা পরিশ্রম করেছি। কিন্তু আমি বেশি কিছু চাইনি। জীবনের শেষ সময়ে এসে ছেলেদের কাছে চেয়েছি শুধু একটু সম্মান, তাদের কিছুটা সান্নিধ্য, আর বেঁচে থাকার জন্য ন্যূনতম খাওয়া পড়া। কিন্তু এটুকু দিতে গিয়েই আমার কোটিপতি ছেলেরা আমাকে জড়বস্তুর মতো এক বাড়ি থেকে আরেক বাড়িতে পাঠিয়েছে। আমি মা, তাই সবই বুঝি। আমি তাদের অজুহাত দেখেছি, আমি দেখেছি তাদের লুকানো দৃষ্টি। আমার কানে আসে আমাকে নিয়ে ছেলে বৌমাদের আলোচনা, যেগুলো শুনে আমার অন্তরটা পুড়ে ছারখার হয়ে যায়। কিন্তু আমি নীরব থেকেছি, কারণ কিছু বললে আমার ছেলে বৌমারা যদি কষ্ট পায়, ছেলে বৌমারা যদি নিজেদের মধ্যে অশান্তি করে। এখন আমি ক্লান্ত, যে কোনো সময় এই পৃথিবী থেকে বিদায় নেব। আমি তোমাদের ভালোবাসি, আমি তোমাদের মঙ্গল চাই। তোমরা নিজেদের ক্ষমা করো, কিন্তু কখনো ভুলো না মায়ের ভালোবাসা শুধু তোমাদের উপস্থিতি চাই, তোমাদের সান্নিধ্য চাই। ছেলেরা এরপর কান্নায় ভেঙে পড়ল, কিন্তু তাদের এই কান্না কি সরলা দেবীকে আর ফিরিয়ে আনতে পারবে? কখনোই পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি গোপীকান্ত বাগ Nibedane Gopikanta চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।